সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আজকে অর্থনীতির মুদ্রাস্ফীতি চ্যাপ্টারের মিশ্র মুদ্রাস্ফীতি নিয়ে আলোচনা করব। এটা উচ্চ মাধ্যমিকে আছে অর্থনীতি দ্বিতীয় পত্রে এবং অনার্সে এবং ডিগ্রিতে আছে সামষ্টিক অর্থনীতিতে। প্রথমে আসছি মিশ্র মুদ্রাস্ফীতি কি। অর্থনীতিতে একই সাথে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি এবং খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখা দিলে তাকে মিশ্র মুদ্রাস্ফীতি বলা হয়। অর্থাৎ একই সাথে আমরা আগে পড়েছি যে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি মানে কি, যখন চাহিদা বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি দেখা দেয় তখন সেটাকে বলে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, এবং যখন খরচ বৃদ্ধির কারণে যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় বা ব্যয় বৃদ্ধির কারণে যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় সেটা হচ্ছে যে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। যখন অর্থনীতিতে এই দুইটা মুদ্রাস্ফীতি একই সাথে চলে তখন তাকে বলা হয় মিশ্র মুদ্রাস্ফীতি। এই পরিস্থিতিতে সামগ্রিক চাহিদা বৃদ্ধির জন্য দাম স্তর বাড়ে, আবার একই সাথে উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে দাম স্তর বাড়ে এবং উভয় প্রকার মুদ্রাস্ফীতির মিশ্রণে অর্থনীতিতে মুদ্রাস্ফীতি তীব্র থেকে তীব্রতর হয়। অর্থাৎ একবার দাম স্তর বাড়ে হলো চাহিদা বৃদ্ধির কারণে, আবার দাম স্তর বাড়ে উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে। এই দুইটা কারণে একসাথে যখন মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় সেটাকে বলা হয় মিশ্র মুদ্রাস্ফীতি। চাহিদা বৃদ্ধির কারণে দাম স্তর বাড়লে বাজারে উপকরণের দাম বাড়ে। এই সময় মজুরি এবং বেতন বৃদ্ধির দাবি ওঠে এবং শ্রমিক কর্মচারীদের আন্দোলনের মুখে মজুরি বৃদ্ধি পায়। এর ফলে উৎপাদন ব্যয় বাড়ে এবং উৎপাদন এবং যোগান হ্রাস পায়। আমরা সম্প্রতি দেখেছি যে তৈরি পোশাক শিল্পে শ্রমিক আন্দোলন হলো মজুরি বৃদ্ধির কারণে, কারণ যেহেতু মুদ্রাস্ফীতি দাম স্তর এত বেড়েছে যে তাদের এই স্বল্প মজুরিতে চাকরি করা সম্ভব হচ্ছিল না, তাও আন্দোলনের মুখে তাদের বেতন বৃদ্ধি করা হলো। যখনই শ্রমিকের বেতন বৃদ্ধি করা হয় তখন উৎপাদন ব্যয় বাড়ে। কেন? কারণ হলো আগে শ্রমিকের মজুরি কম ছিল বলে উৎপাদন ব্যয়ও কম ছিল, কিন্তু এখন শ্রমিকের মজুরি বেড়ে যাওয়ার কারণে উৎপাদন ব্যয়টা বৃদ্ধি পেয়ে গেল। উৎপাদন ব্যয় বৃদ্ধি পায় এবং উৎপাদন এবং যোগান হ্রাস পায়। ব্যয় বৃদ্ধি পেলে অবশ্যই উৎপাদন এবং যোগানটা আস্তে কমে যায়। এভাবে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির কারণে অর্থনীতিতে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখা দেয়। অর্থাৎ চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কিন্তু ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতিকে ডেকে আনে, একটা একটার সাথে কানেক্টেড।
এখানে একটা চিত্র দেখা যাচ্ছে যে লম্ব অক্ষে আছে দাম স্তর এবং ভূমি অক্ষে আছে উৎপাদন স্তর। প্রাথমিক অবস্থায় আমরা দেখি যে AD not হলো চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি এবং AS not হলো ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এই দুইটা এই বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। এই অবস্থায় প্রাথমিক দাম হলো P not এবং প্রাথমিক উৎপাদন স্তর হলো Q not. এই যে P not R Q not, এটা হচ্ছে প্রাথমিক অবস্থা। এখন চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির ফলে AD রেখা যদি ডানে স্থানান্তরিত হয়, অর্থাৎ প্রাথমিক অবস্থায় শুধুমাত্র চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি হলো, এই অবস্থায় AD রেখা ডানে যদি স্থানান্তরিত হয় তাহলে নতুন ভারসাম্য হবে বি বিন্দু। এই বিন্দু অনুযায়ী দাম স্তর হবে P1 এবং উৎপাদন স্তর হবে Q1। অর্থাৎ চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির কারণে দাম P0 থেকে বেড়ে P1 হয়েছে এবং উৎপাদন Q0 থেকে বেড়ে Q1 হয়েছে। এর অবস্থায় যদি উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি হয় তাহলে এই AS রেখাটা উপরের দিকে স্থানান্তরিত হয়ে AS1 হয়ে যাবে। AS রেখাটা স্থানান্তরিত হয়ে AS1 হয়ে গেল। এই অবস্থায় নতুন ভারসাম্য বিন্দু হলো C এবং ভারসাম্য দাম P1 থেকে বেড়ে হলো P2 এবং উৎপাদন স্তর Q1 থেকে কমে হয়ে গেল Q0। আমরা জানি যে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির ফলে দ্রব্যের দাম স্তর বাড়লেও উৎপাদন কমে যায়। এখন দেখা গেল যে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির কারণে দাম P0 থেকে বেড়ে P1 হয়েছে এবং উৎপাদনের পরিমাণ Q0 থেকে বেড়ে Q1 হয়েছে। আবার যদি একই অবস্থা এরপরে যদি ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখা দেয় তাহলে দাম P1 থেকে বেড়ে P2 হয়েছে এবং উৎপাদন স্তর Q0 থেকে কমে Q1 হয়েছে। অর্থাৎ দাম বৃদ্ধি হয়েছে P0 থেকে P2 এবং উৎপাদন কমে হয়েছে Q1 থেকে Q0। এইভাবে একই সাথে যদি চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি এবং ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখা দেয় অর্থনীতিতে, তাকে বলা হয় মিশ্র অর্থনীতি। এরপরে আছে উল্লম্ফন মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির এক বিশেষ অবস্থা হলো উল্লম্ফন মুদ্রাস্ফীতি। যখন মুদ্রাস্ফীতি অস্বাভাবিক গতিতে বৃদ্ধি পায় তখন তাকে উল্লম্ফন মুদ্রাস্ফীতি বলে। আমরা জানি যে উল্লম্ফন মুদ্রাস্ফীতি মানে হচ্ছে লাফিয়ে লাফিয়ে যখন দ্রব্যের দাম বেড়ে যায়, প্রতি সপ্তাহে প্রতি মাসে যখন দ্রব্যের দাম বাড়তেই থাকে বাড়তেই থাকে, হয়তোবা 10 দিন আগে ছিল 100 টাকা, 10 দিন পরে হয়ে গেল 150 টাকা, তারা আরও এক সপ্তাহ পরে হয়ে গেল 200 টাকা। এভাবে যখন দ্রব্যের দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেতে থাকে তখন তাকে বলা হয় উল্লম্ফন মুদ্রাস্ফীতি। কোনো নির্দিষ্ট সময় ধরে দাম স্তর যদি ক্রমবর্ধমান হারে বাড়তে থাকে তাকে উল্লম্ফন মুদ্রাস্ফীতি বলে। এই প্রশ্নগুলো সাধারণত সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবেই আসে। আমরা আজকে যেটা পড়লাম যে মিশ্র মুদ্রাস্ফীতি এবং উল্লম্ফন মুদ্রাস্ফীতি কি, চিত্র সহকারে বুঝলাম। আগামী ক্লাসে অন্য কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব। কারো কোনো বুঝতে সমস্যা হলে, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।